সম্প্রতি গাজীপুরে কালিয়াকৈরে তেরো বছরের মাদ্রাসার ছাত্রীকে এক হিন্দু যুবক অপহরণ করে তিন দিন আটকে রেখে দলবদ্ধভাবে পাশবিক নির্যাতন চালায়।
নির্যাতন চালায়।
অতীতের মতোই মিডিয়া নীরব, প্রশাসন নীরব।
প্রশাসন নীরব,
যদি অতীতে দেখেছি এই ধরনের ঘটনার সর্ব সর্বোচ্চ আসামির গ্রেপ্তার ব্যতীত উপযুক্ত শাস্তি পর্যন্ত পৌঁছায় না।
ঘটনা সর্বোচ্চ আসামির গ্রেপ্তার শাস্তি পর্যন্ত
এমত অবস্থায় সঠিক আইনের প্রয়োগ না থাকায় জনগণ নিজেই শাস্তি প্রদান করলে ইসলাম সমর্থনযোগ্য হবে কিনা, খুবই দরকারি প্রশ্ন।
থাকায় জনগণ নিজেই সরকারি প্রশ্ন।
দেখুন, গাজীপুরের ঘটনাটা নিয়ে আমাদের সবারই কম বেশ মুখ খোলা দরকার, আমাদের সবারই এই ব্যাপারে কথা বলা দরকার।
দেখুন, কম বেশ দরকার, আমাদের সবারই এই ব্যাপারে কথা বলা দরকার।
এই ঘটনা আমি যতটুকু শুনেছি যে দুই মাস আগে ঘটেছে, অথচ দুই মাস পর্যন্ত এই ঘটনা ধামাচাপা দেওয়া হয়েছে, এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে।
আগে ঘটেছে, দুই মাস দেওয়া হয়েছে, এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে।
দুই মাস পরে প্রকাশ হচ্ছে, দুই মাস ধরে ধামাচাপা দেওয়া হয়েছে কেন, সেটা একটা বড় প্রশ্নের জায়গা।
প্রশ্নের জায়গা।
আর এই দেশে মুসলমানরা আমরা দীর্ঘদিন থেকে দেখেছি হিন্দুদের পূজা হলে যাতে করে সেখানে কেউ নাশকতা করতে না পারে, মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারাদারি করে সেখানে মুসলমানদের বদনামির হাত থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে।
আর দেখেছি পূজা হলে যাতে করতে না মাদ্রাসার ছাত্ররা পাহারাদারি করে সেখানে চেষ্টা করে, সেখানে সংখ্যালঘু যারা সংখ্যায় কম, তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর চালায় বা
সেখানে সংখ্যালঘু যারা, যারা সংখ্যায় কম, তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের নির্যাতন চালায় বা তাদের ব্যাপারে এরকম দুঃসাহসিকতার পথ দেখায়, তাহলে সন্দেহাতীতভাবে এর ফলে সমাজ অস্থিতিশীলতার দিকে যাবে।
দেখায়, তাহলে
আমাদের দেশে আইন বা আইনের শাসন এগুলো যেহেতু জাস্ট মুখরোচক গল্পের মতো, এগুলোর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না, এজন্য মানুষের আস্থা তলানিতে।
আইনের শাসন এগুলো যে গল্পের মতো আমরা দেখতে পাই তোলা নিতে এরকম পরিস্থিতিতে
এরকম পরিস্থিতিতে মানুষের আস্থা ফিরে আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নাই।
শাস্তির কোনো বিকল্প অতএব
অতএব এ ধরনের ইস্যুতে বিশেষ করে জড়িতদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করার কাজটা যদি প্রশাসন করতে ব্যর্থ হয়, তাহলে মানুষ আইন নিজের হাতে তুলে নিলে তার দায়ও এই লোকগুলোর উপরেই পড়বে।
ব্যর্থ হয় দায় উপরেই পড়বে।
পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের দেশে আপনারা লক্ষ্য করবেন যে তথাকথিত নারীবাদী, তথাকথিত শিশু অধিকারের ব্যাপারে সচেতন যারা,
গুরুত্বপূর্ণ বিষয়, দেশে আপনারা লক্ষ্য করবেন যে নারীবাদী সচেতন তারা,
তথাকথিত সুশীল যে মানুষগুলোকে আমরা বলি বা নিজেদেরকে তারা বলেন, এ মানুষগুলো এ ধরনের ঘটনা একেবারে মুখে কুলুপ দিয়ে বসে থাকে।
তাদেরকে তারা বলেন এই মানুষগুলো দিয়ে বসে থাকে।
কোন মুসলিম নারী তিনি নির্যাতিত হলে তাদের নারী অধিকারের স্লোগান একেবারে থেমে যায়।
মুসলিম নারী অধিকারের একেবারে থেমে যায়।
আজকে যদি ঘটনাটা উল্টা হতো,
উল্টো হতো
যে
যে
ধরা যাক কোনো মাদ্রাসার ছাত্র, কয়েকজন ছাত্র কোনো হিন্দু একটা মেয়েকে, যে শিশু, তাকে তুলে নিয়ে গিয়ে যদি এই জুলুম করতো, এই নির্যাতন করত, তাহলে আজকে সারা দেশের মিডিয়া, সারা দেশের তথাকথিত প্রগতিশীল নারীবাদী এদের পেরেশানের কোনো শেষ থাকতো না, এদের আওয়াজ অনেক বেশি শোনা যেত।
ছাত্র, ছাত্র হিন্দু একটা যে শিশু তুলে নিয়ে গেছে নির্যাতন করত, দেশের মিডিয়া, প্রগতিশীল নারীবাদী, এদের শেষ থাকতো না, আওয়াজ অনেক বেশি শোনা যেত।
কিন্তু দুর্ভাগ্য যে এখন যখন মুসলিম ভিকটিম, তখন এরা একেবারে চুপ, এদের মুখে কুলুপ।
দুর্ভাগ্য এরা একেবারে এদের মুখে কুলুপ।
আমি যেন বলার চেষ্টা করি, বিভিন্ন সময় আমাদের সমাজে এ জাতীয় ইস্যুগুলোতে তথাকথিত মানবাধিকার কর্মী কিংবা তথাকথিত মানবতাবাদী, নারীবাদী এ জাতীয় বিভিন্ন মুখরোচক স্লোগান যারা ধারণ করছে, এ মানুষগুলোর মুখোশ, তাদের আসল রূপ আমাদের সামনে ফুটে ওঠে।
বলার চেষ্টা করি, আমাদের সমাজে এই জাতীয় ইস্যুগুলোতে কর্মী মানবতা, নারীবাদী এই জাতীয় ধারণ করছে, মুখোশ তাদের আসল
এটা দুর্ভাগ্যজনক।
দুর্ভাগ্য, চেনার
অতএব এদেরকে চেনার এই সুযোগগুলো যখন আমরা পাই তখন আমাদের উচিত হলো তাদেরকে ভালো করে চেনা এবং সতর্ক থাকা।
চেনা সতর্ক।
আমরা সবাই যার যার জায়গা থেকে গাজীপুরের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করব এবং কথা তুলব।
তাই কথা আল্লাহ তাআলা আমাদেরকে বিচার পাওয়ার।
আল্লাহ তাআলা আমাদেরকে ন্যায্য বিচার পাওয়ার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, বেয়াদবি মাফ করবেন, আপনারা আমাদের রত্ন। আমাদের দেশের কোনো প্রোগ্রামে দাওয়াত দিলে আপনারা গ্রহণ করেন না, কিন্তু বাইরের দেশের প্রোগ্রামে অংশগ্রহণ করেন।
দিলে বাইরের দেশের অংশগ্রহণ, এ বিষয়ে দিলে কষ্ট আপনার সহায় হবে।
এ বিষয়গুলো আমাদের দিলে কষ্ট দেয়। আল্লাহ আপনার সহায় হন। প্রথম কথা হলো যে বাইরের দেশে প্রোগ্রাম দাওয়াত দিলেই আমরা অংশগ্রহণ করি, এটা আপনি কিভাবে বুঝলেন?
বাইরের দেশে কীভাবে বুঝলেন?
দেশে যেরকম আমরা খুব বেছে বেছে অল্প কিছু প্রোগ্রাম করি, বাহিরেও অলমোস্ট বেছে বেছে খুব অল্প কিছু প্রোগ্রাম করি।
দেশে বেছে বেছে অলমোস্ট বেছে বেছে কিছু প্রোগ্রাম বহু দেশে
বহু দেশে বহু প্রোগ্রামের জন্য আমাদের কাছে আবেদন করা হয়। একটা দেশে হয়তো বিশটা জায়গা থেকে আবেদন আসছে, সেখানে একটা জায়গায় হয়তো আমরা যাই।
জায়গা থেকে আবেদন একটা জায়গায় হয়তো আমরা যাই,
দশটা দেশ থেকে আবেদন আসছে, সেখান থেকে বাছাই করে হয়তো দুইটা বা তিনটা দেশে আমরা যাই, বাকিগুলো আমরা বাদ দিই।
দেশে আমরা বাকিগুলো আমরা বাদ দিই।
আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলোকে আমরা মেপে মেপে চলার চেষ্টা করি।
ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলোকে আমরা মেপে মেপে চলার চেষ্টা করি।
আর এর বাহিরে আরেকটা ইস্যু আছে, সেটা হলো যে আমাদের দেশে গতানুগতিক মাহফিলের যে ফিল্ড, এই ফিল্ডে আমরা একসময় দাওয়াতি কাজ করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই ফিল্ডে আমরা যে কোয়ালিটির দাওয়াতি কাজ চাই, ওই কোয়ালিটির দাওয়াতি কাজ মেনটেন করা কঠিন হয়।
সেটা হলো যে দেশের যে ফিল্ড, ফিল্ডে আমরা কাজ করেছি, পরবর্তীতে দেখা যায় এই ফিল্ডে চাই
সেজন্য আমরা ইনডোরে প্রোগ্রাম করার চিন্তায় আসছি।
চিন্তায় আসছে।
এই গত এক মাসে অন্তত সাত থেকে আটটা প্রোগ্রাম করেছি ইনডোরে সব।
সাত থেকে আটটা প্রোগ্রাম করেছি ইনডোরে সব।
তো এই যে ইনডোর প্রোগ্রামগুলো করছি, এগুলো দেশের বাইরেও করছি, দেশেও করছি, কিন্তু এগুলো আমাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফুলফিল করার পর আমরা সীমিত পরিসরে যতটুকু করলে আমার ফাউন্ডেশনের কার্যক্রম, নিজের লেখাপড়া, নিজের গবেষণার কার্যক্রম বাধাগ্রস্ত হবে না, সেই রকম মেপে ঝুঁকে আমরা প্রোগ্রাম নেই।
বাইরে দেশেও করছি, সীমিত পরিসরে করলে আমার বাধাগ্রস্ত সেই রকম মেপে ঝুঁকে আমরা প্রোগ্রাম নেই,
ব্যাপারটা দেশ বা বিদেশের না, ব্যাপারটা হলো আমাদের ক্রাইটেরিয়ার, ব্যাপারটা হলো আমাদের কোয়ালিটির।
বা বিদেশে কোয়ালিটি
ক্রাইটেরিয়া যখন বনে যায় তখন দেশেও প্রোগ্রাম করছি, যেমন বিদেশি প্রোগ্রাম দিই পাঁচটা করি, দেশের প্রোগ্রাম দশটা করি, এমন না যে দেশের প্রোগ্রাম করছি না একেবারে।
দেশে প্রোগ্রাম করছি, যেমন পাঁচটা দেশে প্রোগ্রাম করছি না একেবারে, দেশের প্রোগ্রাম আছে
হ্যাঁ, দেশের প্রোগ্রাম যে হারে আছে সে হারে প্রোগ্রাম করতে চাইলে তো দিনে দশটা করেও শেষ করা যাবে না। তো এই জন্য আমরা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে এটাকে বাছাই করার চেষ্টা করি।
শেষ করা যাবে। ক্রাইটেরিয়া বাছাই করার চেষ্টা করি।
মাহফিলের ফিল্ডে কাজ করার জন্য বহু বক্তা আছেন এদেশে, মাশাআল্লাহ, অনেক ওলামা একরাম আছেন, তারা কাজ করছেন, সেটা কাজ দরকারও আছে।
কাজ দরকারও আছে,
কিন্তু আমাদের মাহফিলের বাইরে অনেকগুলো কাজ আছে, যে কাজগুলোতে আমরা মনোযোগী না হলে অন্য কেউ মনোযোগী হয়তো হবে না।
বাইরে অনেকগুলো কাজ আছে, যদি না হবে
সেজন্য আমরা সেদিকে ফোকাস দিতে চাই, এখান থেকে কমায় আনতে চাই।
দিতে চাই,
দেশ থেকে ফিল্টার করে ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে বাছাই করার প্রক্রিয়াটা যত কঠিন, দেশের বাইরের প্রোগ্রামগুলোকে বাছাই করে আপনার আমাদের ক্রাইটেরিয়ার মধ্যে আনাটা সেই তুলনায় অনেক ইজি।
দেশ থেকে ক্রাইটেরিয়া বাছাই যত দেশের বাইরে বাছাই করে সেই ইজি।
কারণ আমাদের দেশে দেখা যায় এমনও প্রোগ্রাম আছে যে প্রোগ্রামটা আসলে waz mahfil উপরে, নামকা ওয়াস্তে waz mahfil, টার্গেট আসলে অন্য কিছু।
দেশে দেখা যায় waz উপরে অন্য বাইরে খুব কম হয়,
বাইরে এই ধরনের প্রোগ্রাম খুব কম হয়। এরপর আমাদের এখানে ফিল্ডের প্রোগ্রাম বেশি, বাইরে ফিল্ডের প্রোগ্রাম অলমোস্ট নাই, সব ইনডোর প্রোগ্রাম।
ফিল্ডের প্রোগ্রাম বেশি,
ইনডোর প্রোগ্রাম তো আমাদের দেশেও আমরা করি, কিন্তু খুব হিসেব নিকেশ করে, খুব বাছাই করে।
দেশে আমরা করি,
অতএব ইস্যুটা দেশি বিদেশে না। আর বাইরে প্রোগ্রাম আসলেই নিয়ে নেয় তা না।
দেশি বিদেশে নিয়ে নেয় তা
আপনি হয়তো পাঁচটা প্রোগ্রাম দেখছেন ফেসবুকে, এই জন্য আপনি মনে করতেছেন সবগুলো নিয়ে নিচ্ছি, আরও পঞ্চাশটা বাদ দিয়ে যে পাঁচটা নিচ্ছি সেটা তো আপনি বুঝেন নাই।
মনে করতেছেন আপনি বুঝেন একইভাবে দেশে
ঠিক একইভাবে দেশে আমরা হয়তো অল্প পরিসরে বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন আপনার ক্রাইটেরিয়াতে কিছু প্রোগ্রাম আমরা করি।
শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ক্রাইটেরিয়াতে কিছু প্রোগ্রাম আমরা করি,
হ্যাঁ, গণহারে যে দাওয়াতি কাজ সেটা আমরা করি না।
সেটা আমরা ফিল্ডে আমরা যাচ্ছি,
মাহফিলের ফিল্ডটাতে আমরা যাচ্ছি না। মাহফিলের ফিল্ডে আমরা আদৌ যাবো কি না, গেলে কিভাবে যাব, সেটা অনেক হিসাব নিকাশের ব্যাপার।
যাবো কিনা, যাব হিসাব নিকাশের ব্যাপার।
কারণ আমাদের একটা মাহফিল করার জন্য দেখা যায় যে পরিমাণ সময় নিয়ে আমরা যাই, যাওয়ার পর দেখা গেল যে যে উদ্দেশ্যে করা হয়েছে ডিসিপ্লিন মেনটেন নাই, অনেক অসুবিধা তৈরি হয়।
কারণ আমাদের দেখা যায় আমরা যাই, দেখা গেল অনেক অসুবিধা এসব কারণে সরে আসছে।
এসব কারণে আমরা এই ফিল্ড থেকে সরে আসছি। তো মূলত আমরা দাওয়াতি কাজের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা অডিটোরিয়াম করেছি, প্রায় আট নয়শো লোক ধারণ করবে।
মূলত প্রায় আট নয় ধারণ করবে
সারা বছর সেখানে দাওয়াতি কাজ চলবে ইনশাআল্লাহ। আমরা বাহিরের দেশে, দেশের বাইরে সফরগুলো দিন যত যাবে আমরা সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব এবং আমাদের যে নিজস্ব অডিটোরিয়াম সেখানে আমরা বিভিন্ন পেশার মানুষের জন্য সারা বছর ব্যাপী আমরা ইনশাআল্লাহ দাওয়াতি কাজ করব।
বাহিরে যত যাবে কমিয়ে আনার চেষ্টা করব আমাদের সেখানে আমরা মানুষের জন্য কাজ করব।
কারণ বাহিরে সাত ঘন্টা আট ঘন্টা সফর করে গিয়ে একটা প্রোগ্রাম করার পরে দেখা যায় যে প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন তাদের উদ্দেশ্য, তাদের পদ্ধতি, তাদের ডিসিপ্লিন, এগুলোতে প্রচুর পরিমাণ ত্রুটি ছিল, দেখা যায় আমার সময়টা নষ্ট হয়েছে।
কারণ বাহিরে দেখা যায় আয়োজন করেছে, উদ্দেশ্য, তাদের পদ্ধতি, তাদের
তো এটা যেন না হয় আমরা সে বিষয়ে বিশেষভাবে খেয়াল করছি।
সময়টা নষ্ট হয়েছে।
আপনাদের সহযোগিতার জন্য আমাদের দরকার। জাযাকুমুল্লাহ খাইর। তাহাজ্জুদ নামাজের সঠিক সময় কোনটি?
সঠিক সময় অ্যাপসের মাধ্যমে দেখা যায়
কিছু কিছু অ্যাপসের মাধ্যমে দেখা যায় এশার ওয়াক্তের পরেই তাহাজ্জুদের সময়, যা ফরজ ওয়াক্তের শুরুর আগ পর্যন্ত।
সময় যা
এখন কোন সময়টি অধিক উত্তম জানাবেন।
উত্তম জানাবেন।
প্রথম কথা হলো যে তাহাজ্জুদের নামাজের
প্রথম কথা হলো যে নামাজের
সময় এইটা মূল সময় যেটা, সবচেয়ে ভালো সময় যেটা, সেটা তো ভোর রাতে ঘুম থেকে ওঠার পরে, রাতের শেষ প্রহরে, সূর্য আপনার সুবহে সাদিকের আগে, সূর্য আপনার ফজর ওয়াক্ত হওয়ার আগে।
সময় এটা রাতের শেষ প্রহরে সূর্য সাদিকের আগে, রক্ত হওয়ার আগে, আর
আর এশার নামাজের পর থেকে যে নামাজ পড়া হয় এগুলো সবগুলোই কিয়ামুল লাইল বা রাত জেগে নামাজ আদায় করা শামিল।
সবগুলো
এজন্য কেউ যদি এশারের পর থেকে নিয়ে কোনো নামাজ পড়ে সেটা তার এক প্রকারের তাহাজ্জুদের সওয়াব এনে দিবে, কিয়ামুল লাইলের সওয়াব এনে দিবে।
কেউ যদি নামাজ পড়ে তার
আর তাহাজ্জুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয়, সেটা আপনার মধ্যরাতে হলেও হবে, শেষ রাতে হলেও হবে, তবে শেষ রাতেরটা বেশি উত্তম, কারণ এ রাতে, এই মুহূর্তে রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে নেমে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন।
অর্থই হলো সেটা আপনার হলেও এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন
এই জন্য তাহাজ্জুদের সবচাইতে মূল্যবান সময় হলো ভোর রাত, রাতের শেষ প্রহর।
সবচাইতে সময় শেষ প্রহর আর।
আর